আমরা যে এটা রইল চরণ মন্দির, ভুবন পাহাড়ের পাদদেশে এটা হইল চরণ মন্দির। এটা আজকের কালকের না, যখন থেকে ভুবন বাবার সৃষ্টি হয়েছে তখন থেকে এই মন্দিরটা আছে। কিন্তু তখন এমন এক অবস্থায় আছে যে অর্ধ নগ্ন অবস্থায় কোন রকম একটা চালা বানাইয়া এখানে ভুবন বাবার রাখা হয়েছে। এরপরে তো এরকম রাস্তাঘাটও আসিল না। এরপরে দেখা যায় কিতা যে আমরা যখন এই কমিটি ঢুকিলাম তখন আস্তে আস্তে প্রথম অবস্থায় টিন দিয়ে একটা চালা বানাইয়া ভুবন বাবারে রাখা হয়। এরপরে আবার আমরা কয়জন মিলিয়া ও ইট পাটকেল এটা ব্যবস্থা করিয়া তখন একটা মন্দিরের ব্যবস্থা হয়। এইভাবে তো পূজা চলিয়া যান, কিন্তু দেখা যায় আমরা সরকার থেকে আমরা কোনো পাই না। যেটা আমরা এখানে রসিদ কাটিয়া যেটা কালেকশন করি, এরপরে ডোনেশন বক্স যেটা পাওয়া যায় ওটা দিয়ে আমরা প্রশাসনটা খাওয়াইতে লাগে। প্রতি বছর, গত বছর আসলো প্রায় 100 জন বলা ইয়ে প্রশাসন, মানে এনডিআরএফ, পুলিশ প্রশাসন, সবরে আমরা খাওয়াইতে গিয়ে দেখা যায় আমরা কত টাকা খরচ হয়, আমার কমিটি আছে। যার লাগি এবার আমরা ডিসি মেমোরান্ডাম দিছি যে আমরা ভিক্ষা করি মন্দির উন্নয়নের লাগি আমরা ভিক্ষা করি টাকা জমাই। শেষ পর্যন্ত এটা কিতা হয়, এই যে পুলিশ প্রশাসন, এনডিআরএফ তারা খাওয়াইয়া আমরা মন্দির নির্মাণ দূরের কথা, আমরা আরো ঘাটতি ধরে।
বুঝছি, বুঝছি। এটা অ্যাকচুয়ালি এই মন্দিরটা হওয়ার দরকার। এটা তো ভুবনে উঠতে গেলে এই মন্দিরটা হ্যাঁ, হ্যাঁ।
হওয়ার দরকার। আমরা লোকাল
ফার্স্ট মন্দির, চরণ মন্দির।
এরপরে দেখা যায় যে আমরা এখন একটা উদ্যোগ নিয়েছি, এই মন্দিরটা চাইছিলাম একটু উপরে বানাই লাগে, যে আমরা মাঝে কয়েকজন আছে, তারা কইল চরণ মন্দির চরণও রয়েছে। ওই হিসাবে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে এই বছর আমরা যেটা পয়সা পাইমু, এই পয়সা দিয়ে আমরা এখানে একটা মন্দির বানাবো। রাস্তার লেভেলে প্রথম আর কি খুঁটি ফালাইয়া ডালাই দিয়া এর উপরে আমরা মন্দির করতাম, কারণ এটা তো নিচে পড়ে গেছে, যাত্রী কেন নামেও না।
না, ঠিক, ঠিক। নামে না, ঠিক আছে।
এর লাগি আমরা চাই আর এখানে
ও, এটা উপরে উঠানির দরকার। চরণ মন্দির দেখো। আচ্ছা, এই কথাটা কে কইছে আপনার, এই যে চরণ মন্দির নিচে থাকতো?
না, না, এটাও আমলাঘাটের আমরা স্বেচ্ছাসেবী গ্রুপ,
এটা কিন্তু ভুল কথা। দেখুন, মন্দির ঠাকুরের স্থান, হ্যাঁ, ঠাকুরের স্থান সবসময় কিন্তু উপরে থাকতে লাগে, এটা কিন্তু নিচে, পাওয়ার নিচে থাকতে পারে না।
আর কথা হইলো, তারা যেটা মানে যুক্তি দিয়েছে, ওই যে চরণ মন্দির তো ওখানে মানুষের ভক্তি দিয়ে ঢুকতো।
আচ্ছা, হ্যাঁ, মন্দির তো মন্দিরই হয়, চাহে যেটাই হোক, আঙ্কেল।
নিচে হইলে তো এই তো বাবার মেইন মন্দির তো উপরে।
উপরে, উপরে।
হ্যাঁ, এই মন্দির থেকে ভক্তি দিয়ে শুরু হয়।
ও বাবার মন্দিরের তো নিচেই মন্দির।
না, নিচে রইতো বলতে, মানে সামনে রইতো, আমরা চাইলাম একটু উপরে উঠে গেলাম, ও উঠিলাম উপরে।
আমার এই জায়গার মধ্যে মাটি দিয়ে এই জায়গার মধ্যে উপরে নেই, সুন্দর হইব। এটা মন্দির নিচে, তার মধ্যে হয়তো মানুষ ভক্তরা উঠে না, কিন্তু এই মন্দির থেকে ভক্তি উক্তি দিয়া মানুষ ভুবন তীর্থে যায়। কিন্তু যারা যারা আসে গিয়ে মানে পুজো উজো দেওয়ার লেগে আইয়া আগে মন্দিরে ঢুকে ঢুকে ভক্তি উক্তি দিয়া যায়। ওইটাই।
অ্যাকচুয়ালি প্রথম প্রথম তো যখন রাস্তাটা আসলো না, তখন সব এইদিকে গিয়া এখানে প্রণাম ভক্তি দিয়া এরপরে উঠতো গিয়া, কিন্তু রোডটা বনার পরে এইদিকে মানুষ লামে না।
হয়, হয়, ওইটাই তো অনেক নিচা তো।
আচ্ছা, আপনাদের অভিযোগটা কি, মানে একটু বললে ভালো হবে।
আমরা এখন তো অভিযোগ ওটা যে আমরা সরকার থেকে তো কোনো প্রকারের এখানে কোনো সাহায্য নেই। আমরা চাইছি যে এই বছর আমরা যেটা কালেকশন করব, এই কালেকশন দিয়া মোটামুটি একটা স্ট্রাকচার আমরা খাড়া করব। খাড়া করিয়া এরপরে যদি একটু বাইরে আমরা কালেকশন করবো, নেতা মন্ত্রী এরারে ধরিয়া যদি আমরা মন্দিরটা বানাইতাম পারি, এরপরে কইছি হয়তো আমার বয়স হয়ে গেছে, আমি এখান থাকি না অবসর লইলে পরবর্তী বিয়াই বাকিটা করুন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মানে তাইনের অভিযোগ হইলো, আপনার অভিযোগ এটাই যে মানে আপনি মন্দিরের যে এই যে কালেকশন হইছে, এগুলা আপনার মানে ওই এনডিআরএফ যারা প্রশাসন থাকে তারারে খাওয়া দাওয়া নিয়ে এটা খরচা হয়ে যায়।
আমরা দিছি, মেমোরান্ডাম দিছি।
আচ্ছা, দিছইন না নি? যে মন্দির থেকে যেগুলা কালেকশন হয়, এগুলা এই ভুবন তীর্থে যখন শুরু হয় তখন এগুলা মানে খাওয়া দাওয়াত খরচা হয়ে যায়, মানে প্রশাসন আনে মানে খরচা হয়ে যায়, যার কারণে আপনারা মন্দিরটারে একটু ইয়ে করতে পারবেন। মানে বুঝছি, বুঝছি, ওইটাই তো আপনারা ওইটাই ডিমান্ড, মানে ওইটাই মানে সরকারের স্যার কিতা চাইন, মানে একটু আপনারা দেখার লাগে।
একটু আকর্ষণ দৃষ্টি সরকারে করতা যে আমরা মন্দিরটা নির্মাণ লাগিয়া, যে আমরা যদি কমিটি সাহায্য সহযোগিতা করে, আমরা মন্দিরটা উপরে উঠে।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে।
নির্মাণ করা যায়।
আচ্ছা, আপনি কি মানে এখানে মন্দিরের কি প্রেসিডেন্ট না সেক্রেটারি?
আমি প্রেসিডেন্ট।
আচ্ছা, আপনি প্রেসিডেন্ট। নাম কি আপনার?
নবকুমার শুক্ল।
নবকুমার শুক্ল। আপনার?
আমার নাম মুকুন্দ কুমার চন্দ্র।
মুকুন্দ কুমার চন্দ্র।
সেক্রেটারি নি?
না, সেক্রেটারি না,
মানে কমিটির সদস্য। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তো আজকে এই চরণ মন্দির আমরা এই শিবরাত্রি উপলক্ষে যে মন্দিরটা আছে, এখানে আজ থেকে প্রায় 8-10 বছর আগে এই মন্দিরটা জনাকীর্ণ অবস্থায় আসলো, তখন আমরা কয়েকজন উদ্যোগ নিয়া আজকে এবং আমার যে যারা ভক্তপ্রাণ যারা মানুষ, মা বাবারা, মা বোনেরা যারা আসছেন, ওনারা প্রচেষ্টায় 10-5 টাকা করে আজ মন্দির আমরা নির্মাণ করেছিলাম। এবং আর নিজের দৌরাত্ম্যে এখানে দুইটা কমিউনিটি হল আমরা পেয়েছিলাম, কিন্তু রাস্তা হওয়ার কারণে একটা কমিউনিটি হল ড্যামেজ হয়ে গেছে। আজকে রাস্তা থেকে অনেক নিচে চরণ মন্দিরটা থাকায় সেখানে কোনো ভক্তপ্রাণ মানুষ খুব কম সংখ্যক মানুষ, যারা জানে তারা আয়, অন্যরা আয় না। তো আমরা একটা আবেদন কালকে আমাদের ডিসি মহোদয় এবং আমরা জনতা পার্টির যিনি সভাপতি, ওনার কাছে আমরা দাবি রেখেছি যে আমরা একটু সাহায্য সহযোগিতা করার লাগিয়া, যে যাতে মন্দিরটা আমরা রাস্তার লেভেলে স্ল্যাব ঢালাই করিয়া নিচে হয়তো বড় বড় খুঁটি দিয়া এটা আমরা যদি সাহায্য সহযোগিতা করা হয়, তা খুব সুন্দর হইব। এখানে গত 2-3 বছর থেকে আমাদের বর্তমান এমপি, আগে মন্ত্রী আছলা, তাইনও আইছইন, দেখছইন। বর্তমান বিধায়ক তাইনও নূতন হইছইন, তাইনও কথা দিছলা, হয়তো কোনো কারণে গত কইল আইতা পারছইন না। তানেও আমরা আমন্ত্রণ জানাইছিলাম যে আইবার লাগিয়া।
যাই হোক, সবে মিলিয়া সম্মিলিতভাবে সবে যদি প্রচেষ্টা করেন, এটা আমরা সনাতন ধর্মের একটা ঐতিহ্য। আর বরাক ভ্যালির এই যে কামাখ্যা মন্দির পরে, এই কামাখ্যা মন্দির পরে বরাক ভ্যালির একমাত্র হইল শৈবতীর্থ ভুবন পাহাড়।
ভুবন পাহাড়।
কিন্তু আজকে সরকার পক্ষ থেকে হয়তো আমরা বিগত দিনে গতবার চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা নিজে তাইন পদার্পণ করলা, করিয়া তাইন সেখানের পরিকাঠামো কিভাবে তৈয়ার করা হয়, এটা নিয়ে উনি আলোচনা করছেন। কিছু কিছু কাজ আরম্ভ হয়েছে। আর আমরা স্থানীয় যারা এমপি এমএলএ আছেন, সবার কাছে আমরা কমিটির তরফ থেকে করজোড়ে আবেদন যে কৃষ্ণপুর, আজকে দেখলাম যে গঙ্গানগর কৃষ্ণপুর রুটে যেভাবে পুলিশ প্রশাসন থেকে আরো সরকারি যত বিভাগ সব সাহায্য সহযোগিতা করার জন্য এই রাস্তা দিয়ে পাড়ো গেছেন, আইতরা যাইতরা সব ব্যবস্থা। কিন্তু মন্দিরটার লাগিয়া আমরা আবেদন করবো যে সবে সহযোগিতা করিয়া মন্দিরটা যাতে নিচে থেকে উপরে উঠার লাগিয়া চেষ্টা করা। আর আমরা বরাক ভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে আর যারা ভক্তপ্রাণ আছেন, তারারও আমরা আবেদন করবো যে এই ইয়ত আমরা সাহায্য সহযোগিতা করার লাগিয়া যে মন্দিরটা আমরা উপরে তুলতাম। ধন্যবাদ।
ঠিক আছে।
যে আমরা তো যখন আমি এই কমিটির দায়িত্ব নিছি, তখন শূন্য হাতে ওই কমিটির দায়িত্ব নিছি। নিয়া দেখা যায় 3 বছর থাকি আমি কমিটি চালাইয়া যাইয়ার। কিন্তু আগে যখন এই রাস্তা আছিল না, তখন মানুষ এই মন্দির দর্শন করিয়ার পরে উপরে যাইতো ভুবন বাবার এখানে। কিন্তু এই রাস্তা হওয়ার ফলে এই মন্দিরটা নিচে পড়ে গেছে গিয়া, মানুষ এখানে নামিতে চায় না, তীর্থযাত্রী যারা আছে। তাই আমরা উদ্যোগ নিছি যে এই মন্দিরটা রাস্তার লেভেলে নেওয়ার লাগিয়া। এরপরে আমরা এই ব্যাপারে সরকারের কাছে আর কি একটু সাহায্য চাইয়ার, এই মন্দিরটারে কিভাবে উপরে উঠানি যায়।
আচ্ছা, মানে আপনাদের অভিযোগ হইছে যে এই মন্দিরটা উপরে উঠানি, ওইটাই আর কি।
ওটা হইল আর কি বক্তব্য।
আমরা মেইন বক্তব্যটা সরকারের কাছে আমরা অনুরোধ রইল যে আগামীতে সরকারের কাছে কোনো একটা বড় ধরনের ফান্ড জরিয়া সরকার সাহায্য দিয়ে আমরা এই মন্দিরটা মানে সড়ক লেভেল হইতো।
সড়ক লেভেল।
ওটা হইলে সুবিধা, সড়ক লেভেল হইলে মানে যাত্রীরা মানুষ আইলে মানে মন্দিরটা পাইলো, তারা সামনে একটু দর্শন করিয়া গেল, আমাদের সুবিধাটা হইব, সবেরও হইব, আর আমরা এই কমিটিরও হইব। ওটাও সরকারের কাছে আমরা মেইন অনুরোধ রইল, রিকোয়েস্ট রইল যে আগামী দিনে আমাদের কাছে একটা বড় ধরনের ফান্ড কিছু ডোনেশন করিয়া যে মন্দিরটা একটু
তিনি একটা ব্যবস্থা করে দিবেন, আমাদেরকে আশ্বাস প্রদান করেছেন, তাই আমি ধন্যবাদ জানাই এই ডিসি মহোদয়কে। কোনো ডিসি আসে এখানে ফিতা কাটে নাই, চরণ মন্দিরের অবস্থা তিনি দেখে গেছেন। তাই হলে জেলা মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই। এখানে বসে তিনি সব সমস্যা দেখেছেন। আলোচনা হলো মন্দিরটা যাতে রাস্তা লেভেলে যায়। আমাদের ছোট ফান্ড যা প্রণামী কি 10-5 হাজার টাকা হয়, আমরা কালেকশন করে, কমিটি কালেকশন করে দূর দূরান্ত আমরা মন্দিরটা যাতে বানাতে পারি, এই নিয়ে ধন্যবাদ করে ভুবন বাবা কি জয় বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, ধন্যবাদ।